প্রত্যেকটা সন্ত্রাসীদেরকে মানুষের বাড়িতে কাজ করায় ছাড়বো ইনশাআল্লাহ। খাইতে হইলে মানুষের জমিতে চাষাবাদ করে খাইতে হইব, বদলা দিয়ে খাইতে হইব, কিন্তু সন্ত্রাসী করার আর সুযোগ নেই। বুঝতে পারছেন? এটা আমাদের লড়াই। কাদের লড়াই? এই দ্বীপ হাতিয়ার সকল সাধারণ মাজলুম মানুষের লড়াই, আত্মসম্মানের লড়াই। আমাদের কিসের লড়াই? আত্মসম্মানের লড়াই। আমাদেরকে জিম্মি করা হয়েছে, গোলাম গোলামের মতো ব্যবহার করা হয়েছে। আমরা কি আর গোলাম হব? আর গোলামি করব? তারা যেই টাকা দিয়ে লাঠিয়াল পালতো, সন্ত্রাস পালতো, সেই টাকা ইনকামের ব্যবস্থা আমরা বন্ধ করে দিব। কিভাবে? এই যে সিএনজি স্ট্যান্ড, হুন্ডা স্ট্যান্ডে চাঁদাবাজি বন্ধ করে দিলে তারা লাঠিয়াল পালতে পারবে? ঘাটে মানুষের পকেট কাটা বন্ধ করে দিছে, এটা এখন কি লাঠিয়াল পালতে পারবে? হ্যাঁ। এবং তারা যে হচ্ছে চাইলের কার্ড, ডাইলের কার্ড শুধু তাদের লাঠিয়ালদেরকে দেয়, নিঃস্ব অসহায় মানুষজনকে দেয় না। এটা যদি বন্ধ করে দেয় যায়, লাঠিয়াল পালতে পারবে? সমাজ ব্যবস্থা ঠান্ডা হয়ে যাবে না?
channelA one, হৃদয়ের স্পন্দন।